রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের শিবরামপুর গ্রামের অজিত কুমার করের বাড়ির পুকুর পাড়ের বাগানে বসেছে অতিথি পাখির বিরল এক মেলা। প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছেন এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে। পাখিদের কিচিরমিচিরের শব্দে মুখরিত হয়ে উঠেছে পুরো গ্রামটি। আর হাজারো অতিথি পাখির ডানায় ঝাপটায় যেন আনন্দের নতুন রঙে সেজেছে এলাকা। সরজমিনে দেখা যায়, করবাড়ির পুকুর পাড়ে থাকা নারকেল, সুপারি ও বিভিন্ন গাছে বাসা বেঁধেছে অসংখ্য অতিথি পাখি। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। গ্রাম জুড়ে এখন উৎসবের আমেজ। এক ডাল থেকে অন্য ডালে উড়ে বেড়াচ্ছে বক, সাদা শামুক ভাঙ্গা ও কালো পানকৌড়ি পাখি। পুকুর পাড়ে পড়ে থাকা ডিমের খোসা জানাচ্ছে এখানে শুধু আশ্রয়ই নয়, প্রজননেরও নিরাপদ স্থান তৈরি হয়েছে।
মানুষের কাছ থেকে শুনছি, শোনার পর আমরা এখানে দেখতে আমাকে বাড়ি মাধবতলা, প্রথম আসি।
কোন জায়গাতে আসছেন?
আসছি পাখি দেখার জন্য। প্রতিদিনই শত শত লোকজন আসা যাওয়া করে, দেখায়।
প্রতিদিনই অনেক ভ্রমণ পিপাসু মানুষ আসেন দেখতে এই অতিথি পাখিগুলো। Kabir Hossain, Channel Europe, Rajbari.